Good morning Baku. বন্ধুরা, আজকে আপনাদের সাথে আমার রেল জার্নি শেয়ার করব। তো আজকের ফুল ব্লগটি হবে হলো যে রেল জার্নি নিয়ে। আজারবাইজানের রেল জার্নি কেমন হয়ে থাকে এক রোমাঞ্চকর অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করব। বাট এখন আমি খুব তাড়াহুড়োর ভিতরে আছি, because 8:15 বেজে গেছে, স্টেশনে আমাকে যেতে হবে 8:30-এর ভিতরে। I don't know পাবো কি না। 8:45-এ ট্রেন। এখন ক্যামেরা অফ করবো আমি। ক্যামেরা অফ করে আমাকে দ্রুত যেতে হবে, ট্যাক্সি যদি না পাই তাহলে কাজ সারছে। চেক আউট করে নিছি সকাল সকাল, বাট ঘুম থেকে উঠতে আমার একটু লেট হয়ে গেছে। এত দারুণ একটা ঘুম আসছে বলার বাহিরে। অ্যান্ড আরেকটা জিনিস কি জানেন, প্রচুর বাতাস এখানে হচ্ছে। এক তো শীত, দ্বিতীয় বাতাস, এক অসাধারণ আবহাওয়া। আজারবাইজান দেশটা অনেক সুন্দর বন্ধুরা, আসলে আমার কল্পনার চেয়ে সুন্দর। সামনে হয়তো আরও অনেক সৌন্দর্যের উন্মোচন হবে। যাই হোক, ক্যামেরা অফ করি, আমি আগে একটা ট্যাক্সি বুক করে নিই। একটা ট্যাক্সি পেয়ে গেলাম, খুব টেনশনে ছিলাম যে ট্যাক্সি যদি আবার লেট হয় না। একটু সামনে যাওয়ার পরে ট্যাক্সি পেয়ে গেছি। I hope time মতো পৌঁছাবো। 8:15 হয়ে গেছে, আমাকে 8:30-এ পৌঁছাতে হবে। 8:45-এ ট্রেন, আমাকে আগে টিকিট কাটতে হবে। I hope সব যেন ঠিক থাকে। Hello, good morning.
Hello, how are you, my friend?
Good, good. So you can fast, okay? 8:40 is my train. I need to buy ticket. আর মাত্র 5 মিনিট আছে। আল্লাহ জানে ট্রেন মিস করি নাকি। উফ, অনেক দৌড়াদৌড়ি করে টিকিট কাটলাম, তাড়াহুড়া করলে লেট হয়। ব্যাগ উপরে রেখে গেছি নিচে, টিকিট কাটতে দিয়ে পাসপোর্ট নেই নেই, আবার উপরে আসছি। শিট, ট্রেনটা যদি মিস হয় তাহলে শেষ। এই হলো স্টেশন। I hope সব ঠিকঠাক মতো যেন থাকে। Hi, Ganja, this train, this one, right? Thank you.
ফাইনালি ধরতে পারছি ট্রেন। উফ, আরো 5 মিনিট আছে। যাক,
706 nömrəli Bakı-Ağstafa sürətli sərnişin qatarına 4-cü yolda minik davam edir.
এই দেশের ট্রেনগুলো দেখছেন, 15 মান্নাত লাগছে আমার। বিস্তারিত আমি ট্রেনের ভিতরে গিয়ে বলতেছি, আমি হাঁপাই গেছি দৌড়ে আস্তে আস্তে।
Biznes vaqonu qatarın əvvəlində yerləşir.
ও, this is my handbag. Okay বন্ধুরা, লাগেজ এখানে রাখবো উপরের তলায়। Which side I will drop this?
No problem.
This is okay, right? So I go the upside and my seat number
15.
15.
Yes.
Okay. Train দুতলা ট্রেন, আমি ফার্স্ট টাইম দেখলাম। নিচের তলায় লোক আছে, উপরের তলায়ও। আমার সিট বের করব কিভাবে? আমাকে কি বললো? 50, I hope 15C. Excuse me, this is, আমি তো টিকিটের খবরও জানি না। This hi, thank you. Oh my God, no Muslim,
Haran dedi? Bildim müsəlman.
no Hindi. I am from Bangladesh.
Ha, Bangladeş.
Yes, do you know?
Super.
No. Okay, it's nearby in India.
Yox, Azərbaycan.
Ah, mashallah. Nice to meet you.
Maşallah ki, müsəlman qardaş.
বন্ধুরা, অনেক ক্লান্ত হয়ে গেছি আমি জাস্ট ট্রেনটা ধরার জন্য। 5 মিনিট আগে আমি জাস্ট এখানে এসে ধরলাম। টিকিট নিতে গিয়ে কত ইস্যু হলো দেখলেনই তো, আমি পাসপোর্ট উপরে রেখে চলে গেছি। সো তা হলো আবার পাসপোর্ট নিয়ে টিকিট কেটে এখানে আসলাম। এত তাড়াহুড়ো আমি আর কখনো করি নাই টাইমিংয়ের কারণে। সো ফাইনালি এসে বসলাম। বসে আরও একটা জিনিস দেখে অবাক হয়ে গেলাম, সেটা হলো দোতলা ট্রেন। আমি জানি না আপনারা দেখছেন কিনা, বাট আমি ফার্স্ট টাইম দেখতেছি। নিচে কিন্তু মানুষ আছে, এই যে দেখেন, এটা হলো উপরতলায় আছি আমি, এবং আমার সবার সঙ্গে আছে হলো যে দুইজন মহিলা, প্রবীণ বলে সম্ভবত, প্রবীণ দুই মহিলা, তাদের সাথে আমার আজকের জার্নি হবে। I hope সব কিছু যেন ঠিকঠাক হয়। শাহরুখ খানের দিলওয়ালি মুভির মতো কাজল পাশে থাকলে ভালো হতো। যাই হোক, what ever.
কাজল নাই তো কি হয়েছে, রেখা তো আছে। মজা করতেছি। তারা আমাকে জিজ্ঞেস করছিল হলো যে হিন্দুস্তান কিনা, মানে হিন্দু ইন্ডিয়া কিনা, ইন্ডিয়াকে ওরা হিন্দুস্তান নামে চেনে। দেন আমি বললাম না বাংলাদেশ, বাট বাংলাদেশ তারা চেনে না। তো আমার জার্নি শুরু হয়ে গেল এখান থেকে। ট্রেন কিছুক্ষণের ভিতর ছেড়ে দিবে, বাট আফসোস উইন্ডো সিটটা পেলাম না। সিটটা পাওয়ার জন্য আমাকে আগে ভাগে টিকিট কাটা দরকার ছিল, বাট সেটা করি নাই। যাই হোক, দেখা যাক কী হয়। এখানে আর যেই রেলওয়ে কম্পার্টমেন্ট অথবা আমরা যেটাকে বলি হলো বগি, বগিটা দেখতে পুরো এয়ারপ্লেনের মতো উপরে দেখতেছেন। যারা বাংলাদেশ বিমানে চড়ছেন তারা হয়তো জানেন, এমিরাত না, বাট বাংলাদেশ বিমানে যারা চড়ছেন উপরে দেখেন লাইটিং টাইটিং, লাগেজ রাখার সিস্টেম পুরোটাই কিন্তু সেম, অসাধারণ কিন্তু। ইয়েস,
15A. Yox, amma bura deyil amma.
15A
15 buradır.
what?
Ha oradır. Ha oradır. 15 değil mi?
Bura 12-dir xanım, 12.
Deyir
উনি
Hə.
ওকে ওকে ওকে। ওই একজন লোক এসে বলতেছে এটা ওনার সিট, বাট ওরা বলতেছে না এটা আমার। তারা আমাকে ইশারা দিচ্ছে তুমি বসো। Thank you.
15A.
ওদের কথা শুনে আমি তো অবাক হয়ে যেতেছি, মানে কিছুই বোঝা যায় না। অন্যান্য দেশের ল্যাঙ্গুয়েজ তো একটু একটু হলেও মানে বোঝা যায়, বাট এগুলো একটু বোঝা যায় না। জানি না কেমন হবে, তবে খুব অদ্ভুত একটা জার্নি হবে এবং খুব মজাদার হবে। আপনারা কেমন এনজয় করতেছেন জানাবেন কিন্তু। আমার এই আজারবাইজানের ট্রেন জার্নি, আমি এখান থেকে যাচ্ছি কিন্তু গাঞ্জা। গাঞ্জা বুঝেন? আমরা বাংলাদেশে প্রচলিত গাঞ্জা না, এটা শহরের নাম হলো গাঞ্জা। গাঞ্জা মিন হলো যে ইয়ং, মানে নতুন সম্ভবত, গাঞ্জা City, new city সম্ভবত হবে, এই টাইপের কিছু একটা হবে।
Tələbə olar yəqin ki. Yəqin ki, tələbə olar.
Train ছেড়ে দিচ্ছে আস্তে আস্তে। আমি ক্যামেরাটা অফ করে একটু 5 মিনিট রেস্ট নিয়ে নিই, দেন আপনাদের সাথে দেখা হচ্ছে। 8:45-এ ছেড়ে দিছে, এক সেকেন্ডও লেট করে নেই। 8:46 হয়েছে এখানে, মানে 1 মিনিট হয়ে গেছে ছাড়ছে। তো ট্রেন ছাড়ার সাথে সাথে কিন্তু এখানে টিটি চলে আসছে, যিনি কিনা এখন আমাদের টিকিট চেক করবে। তো এখন আমাদের টিকিট চেক করা হবে। সিস্টেমগুলো দেখতে ভালোই লাগতেছে। আপনাদেরকে আমি সব কিছু ডিটেলে জানাচ্ছি, দেখেন, যাতে আপনারা উপলব্ধি করতে পারেন মতো এবং ফিল করতে পারেন মতো। টিকিটের দুই পার্ট থেকে এক পার্ট রেখে দিয়েছে ওরা চেক করে, বাকিটা হলো যে দেখা যাক জার্নি কেমন হয়। টিকিট চেক করে নিল। এখন নেওয়ার পর আমি জানালার পাশে একটা সিট খালি আছে, এখানে আসছি একটু ভিডিও করার জন্য। দেখেন দোতলা ট্রেন, টোটাল 4টা লাইন, দুইটা লাইন দিয়ে যায়, দুইটা লাইন দিয়ে আসে দুই পাশে।
উফ, যাক, I hope আজকের জার্নিটা খুব জোস হবে। বাট আমার কাছে আমি একটু ভয় পেয়ে গেছিলাম, মনে করছিলাম ট্রেনটা মিস হবে। এখন আরও একটা কাজ এখন বাকি রয়েছে, সেটা হলো গাঞ্জাতে হোটেল বুক করতে হবে। এখানে বসে আমি হোটেলটা বুক করব, বুক করে দেখি বাকি জার্নিটা কেমন হয়। এগোড়াতে ঢুকে যাব যথারীতি। আপনারা যদি এই ধরনের কোনো পরামর্শ চান, আপনারা কিন্তু আমার ফেসবুক পেজ Ruhan vlog message করতে পারেন, আমি আপনাদেরকে যথেষ্ট হেল্প করার চেষ্টা করব। তো আমি আপনাদেরকে আবার রিমাইন্ড করে দিই, বর্তমানে আমি আছি হলো যে আজারবাইজান বাকুতে। আজারবাইজান বাকু থেকে আমি যাচ্ছি হলো যে গাঞ্জা সিটিতে। তো গাঞ্জা হলো যে এখানকার একটা শহর এবং স্টেটের নাম, যেখানে গিয়ে আমি এই ট্রেন জার্নিটা উপভোগ করব। এবং এটা হলো আউট অফ মনে করেন যে জনবহুল, এখান থেকে অনেক দূরে। আসলে আমি যদি আপনাদেরকে বলি যে বান্দরবন টাইপের আর কি, বান্দরবন অথবা হলো যে আমরা যদি নির্জন আরও একটু দূরের কথা বলি, সেটা হলো শেরপুর। শেরপুর অবকাশে যারা গেছেন তারা হয়তো জানেন, একটু দূরের জনবসতি গ্রাম সাইডের। তো বেসিক্যালি আমি চাচ্ছিলাম যে এমন একটা জায়গায় যাই যেখানে ট্যুরিস্টরা সচরাচর যায় না, যেখানে গিয়ে আমি কিছু ওদের লাইফস্টাইল জীবনযাপন নিয়ে কিছু ভিডিও করব, যেমনটা গ্রামীণ জীবনযাপন ভিলেজ ব্লগ হয়ে থাকে। তো ওইটার উদ্দেশ্যে কিন্তু আমি এখান থেকে যাচ্ছি। 15 ইয়া নিছে আমার কাছ থেকে, এটাকে কি বলে 15 মানাত, বাংলা টাকা 800 টাকার মতো ধরেন টিকিট। 4 ঘন্টা লাগবে গিয়ে পৌঁছাতে। I hope সব ঠিকঠাক থাকলে আমরা 12টা 45-এ গিয়ে ওখানে পৌঁছাবো। ট্রেন চলতেছে, ট্রেনের শব্দ তেমন একটা আসতেছে না ভিতরে, দোতলা ট্রেন। আর হলো যে এমনভাবে কভারিং করে রাখছে বাইরে থেকে, ছোট বাচ্চারা আবার বাহির থেকে আসবে, বাট ভিতরে এত শব্দের কোনো ওয়ে দেখি না। আর এত সুন্দর ট্রেন জার্নি এখানকার, কি বলবো, আমি অবাক হয়ে গেছি। রোদের চেহারা দেখতেছি না আজকে 3 দিন হয়ে গেল। দেখেন কি বিশাল বিশাল বিল্ডিং এখানে, আর কত সুন্দর সুন্দর করে ডিজাইন করছে। দোতলা বাস দেখতে অদ্ভুত সুন্দর। আসলে শহরের যানজট বলতেই নেই। একটা জিনিস আমি এখানে খেয়াল করছি, যানজট ওরা এত সুন্দরভাবে কভার করছে। আপনার হলো যে মানুষ চলাচলের জন্য যেটা আমরা জেব্রা ক্রসিং দিয়ে রাখি, ওইটা না দিয়ে ওরা ডাউনে রাস্তার নিচ দিয়ে দিয়ে দিছে, মানুষের যখন তখন চলাচল করবে। এতে কি হয় যে গাড়ির যে রেড সিগন্যাল গ্রিন সিগন্যালের ঝামেলা শেষ, ট্রাফিক হওয়ার ওয়ে নেই এক। দ্বিতীয়ত হলো যে ফ্লাইওভার এখানে আমি খুব কম দেখছি। দেন হলো যে তৃতীয়ত মেট্রো এখানে আছে অ্যাভেলেবেল। মেট্রো তাও কি মাটির 8-10 তলা নিচে মেট্রো, এত নিচে বলার বাহিরে। আমাকে বললো যে 15 তলা নিচে, বাট আমার মনে হচ্ছে 8-10 তলা নিচে। যখন আমি কালকে ডাউনে গেলাম, by the way metro vlog যারা যারা দেখেন নাই তাদেরকে বলে রাখি, তারা কিন্তু গিয়ে দেখে আসতে পারেন আমার মেট্রো ব্লগ। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আজকের জার্নিটা খুব ভালো লাগতেছে আমার, কেন জানি খুব কুল লাগতেছে, মনে হচ্ছে যে আমি বিমানে বসে আছি, এরকম একটা ফিল হচ্ছে। দেখেন, কেউ বলবে এটা ট্রেন, কি সুন্দর ডিজাইন বলেন, বাকি সব কমফোর্টের দিক দিয়ে এভরিথিং। এখানে বসে কিন্তু ভিডিও এডিট করা যাবে, যেহেতু 4 ঘন্টা সময় আছে, একটা দুইটা ভিডিও এডিট করে নেবো আমি। ওকে, আমি আবার আমার সাইডে চলে আসছি। জানালার পাশ থেকে কিছু ভিডিও করছিলাম আমি। উনি আমাকে ওনাদের দেশের ন্যাশনাল অ্যান্থেম সং, মানে জাতীয় সঙ্গীত দেখাইছিল এতক্ষণ, ফ্ল্যাগ দেখাইছিল। আরে খুব মিশুক, আমাকে তিনি বোঝাচ্ছে তাদের দেশ কেমন, বাট ল্যাঙ্গুয়েজের একটা প্রবলেম আছে। উনি ইংলিশ মানে ইংলিশ পারে না, ইশারা দিয়ে কথা বলতেছি। আমাকে যদি কিছু বলে এইভাবে অথবা এইভাবে, মানে ইশারা দিচ্ছে, তো ওইটা আমি বুঝে নিচ্ছি, বাট ইংলিশ তেমন একটা পারে না উনি। কেন এই দেশের অনেককেই দেখছি আমি ইংলিশে এত পাকা না। টিটি স্ট্যান্ডও চেক করতেছে, I don't know কি এখানে পানি টানি পাওয়া যাবে কিনা কে জানে, কেবিন টেবিন থাকার কথা। আমার ব্যাগ কিন্তু নিচে রেখে আসছি। শ্রীলঙ্কাতে আমি আমার ব্যাগ ফালাই দিয়ে চলে গেছিলাম ক্যান্ডিতে যখন গেছিলাম ট্রেন জার্নিতে। I hope আজকে যেন মনে থাকে। বন্ধুরা, ট্রেন ছাড়লো প্রায় 1-1.5 ঘন্টা হয়ে গেছে। আমার খিদে লাগছে এখন। সকালে নাস্তা টাস্তা না করে তাড়াহুড়া করে চলে আসছি। এখন এই ট্রেনে নাস্তার ব্যবস্থা আছে কিনা কে জানে। দোতলা ট্রেনটা আপনাদেরকে দেখাই, দেখেন উপরে একতলা, নিচে দোতলা, দেখছেন? ট্রেন চলতেছে তার নিজস্ব গতিতে। একটা জিনিস, এখানে প্রচুর পরিমাণে পাহাড়, যেটা দেখতে পারলাম আমি, অ্যান্ড ওয়েদার সে লেভেলের কুল। এখন নাস্তা কই পাবো, আসা যায় কিনা কে জানে। Train compulsory. Hi,
No.
there is no available any canteen, water on any buy if I pay water,
No. No. I don't speak English.
but okay, I can understand you. I will told you I need water. If I pay you, can you give me?
Ah, yeah, okay. One minute.
Okay. And one more thing, there have any coffee or tea?
Coffee, no. Water, yes.
Only water.
Well, only water, yes.
No tea, coffee.
Cola, yes. Fanta, yes.
Tea, coffee,
Tea, no, no. No drink.
no drink.
Yes.
Okay, who said?
One wagon. One. Let's go.
Okay.
এক কাপ চা হইলে না ভালোই তো, ঠান্ডা আছে বলতেছে।
Ice drink, yes.
No hot drink, right?
Hot no.
Okay, এই ফাঁকে ট্রেনটা আমরা ভিজিট করে ফেলি। ট্রেন দিয়ে আমরা যাচ্ছি। ওয়াও, এইখানে আচ্ছা, this one, yeah, yes, Red Bull.
Water, cola, Red Bull. Water 1 minute, cola 2 minute.
There have any cool coffee or anything?
Coffee, no, no drink.
No coffee.
Yes, Coca-Cola.
Coca-Cola. Okay, can you, I will give you money. Please help me, okay?
Water.
Yeah, I need water.
One?
Yes.
No, no. 1 minute.
I don't have.
No. No work.
They not give change.
No work.
Card.
No working.
Only 1 month.
Only 1 minute. Yes.
If I buy this two, okay, then one water, and there have one Red Bull.
2 years. Red Bull 5 minute.
Okay, this one two, and Fanta is two, right?
Yes.
Okay, give me one.
Only one minute. Dinek, only 1 minute.
So I have 5 manat.
One.
So how can I do? I need 5 manat any product.
Yes.
Okay, I will give 5 manat. Give me the then peanut 2 manat and 1 water and 1 Fanta. 5. Okay.
Okay.
Can you put? Keep. Thank you. Okay. Thank you, brother. Now okay.
No, one, one, one. No working. 1 yes. Money.
I don't have any change. How can I do? এটা আরেক বিপদে পড়ে গেলাম বন্ধুরা।
Öyle deyəsən.
So
Bəlkə 5 manata xırdanız olar, no working. 5 manata bəlkə xırdanız olar.
Beşlik yoxsa yeni olsun.
5 manata bəlkə xırdanız olar.
যাক, চেঞ্জ দিচ্ছে মনে হয়।
Çəkiliş aparım, icazə ver.
Hə, hə, hə.
Can you see anything change? Anyone?
No.
নিতে পারলাম, খিদা লাগছিল যার কারণে।
Solda.
তো ওখান থেকে নিয়ে আসছি পানি এবং একটা পিনাট বার। সকালের নাস্তা I think এটাই হবে।
Axırda. Birinci vaqonda.
উফ, এত তাড়াহুড়ো আর করবো না কোনোদিন। বাট এখানে একটাই ট্রেন আছে। অ্যাকচুয়ালি কি জানেন, এই না যে আমি এই ট্রেনে ইচ্ছাকৃতভাবে আসছি, আমি যদি আরও ঘন্টা 2 ঘন্টা পরে কোনো ট্রেন পাইতাম ওইটা দিয়ে আসতাম। আর কোনো ট্রেন নাই, প্রত্যেক দিন একটা ট্রেনে যাই এখান থেকে। এই সকালবেলা টায়ার্ড হয়ে গেছি। এই হলো আমার সকালের নাস্তা। নাস্তা টাস্তা খেয়ে নি। পুরা সময় পার হয়ে যাচ্ছে, আমরা হয়তো আর 1.5 ঘন্টা 2 ঘন্টা পর পৌঁছাবো। খুব ভালো লাগতেছে আমার এই সুন্দর জার্নিতে, খুব হেল্পফুল ওরা, মানে কফি টফি আনাই দিল। এই যে দেখেন কফি খাচ্ছি। অ্যান্ড হলো যে সিয়াম আহমেদের নাটক আগে ডাউনলোড করে রাখছিলাম, তো একটা ভিডিও এডিট করে দেন সিয়ামের নাটক দেখতেছি বসে উইথ কফি। অ্যান্ড সাথে হলো যে এত সুন্দর ওয়েদার, বিশ্বাস করবেন না যদি দেখাই জানালার পাশ দিয়ে দেখাই আপনাদেরকে, খুব সুন্দর একটা ওয়েদার। মানে রোদের দেখা তো পাবেনই না এখানে, জাস্ট হলো যে চারদিকে কুয়াশা আর কুয়াশা, জানালা দিয়ে যেদিকে তাকাই। এন্ড হলো যে ওরা খুব সুন্দর এভাবে দেখলাম বিভিন্ন ধরনের চাষাবাদ হচ্ছে এখানে, হয়তো ওরা রাইস চাষ করে, দেন হলো যে গম, আরও অনেক কিছু। জানালার পাশে বসলে সব কিছু দেখাতে পারতাম, তো বিরক্ত ফিল করবো ওনাদের এখানে বারবার গেলে। তো এই সুন্দর সফরের মজা লুফে নেন আপনারা, এবং আমিও বসে বসে এখন কানে হেডফোন লাগিয়ে সিয়ামের নাটকটা দেখা কমপ্লিট করি। বন্ধুরা, গাঞ্জা এসে পৌঁছালাম আমি। বিশ্বাস করবেন না, শীত আরো বেড়ে গেছে এখানে। এখান থেকে বরফের পাহাড়ও দেখা যাচ্ছে চারদিকে। উফ, আমার ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা আরো লাগবে। কি পরিমাণ ঠান্ডা এখানে বলার বাহিরে।
কোন দিকে আউট হবো জানি না, লোকজনকে ফলো করি। সবাই নাইমা বিড়ি সিগারেট ধরাই ফেলছে ছেলেরা। ক্যামেরাটা একটু মুছি। ও মাই গড, এটা তো প্রচুর ঠান্ডা।
Welcome, Ganja.
হ্যাঁ, thank you. <laughs> Oh my god, শীতে আমার হাত পা কাঁপতেছে। এখানকার টেম্পারেচার মনে হয় 4-5-এর দিকে হবে। বরফের পাহাড় দেখা যাচ্ছে যেহেতু, সেহেতু এটা বলাই যায়। দেখি লোকজনকে ফলো করে আউট হয়ে আউট হয়ে দেন যাবো যেখানে যাওয়া যায়। শীতে করে এখন হোটেলের দিকে যাব। শীতে আমি কাঁপতেছি, বিশ্বাস করবেন না, আমার হাত কেটে গেছে, দেখা যায় দেখেন ব্লাড, হাত কেটে গেছে, আমার খবরই নেই। মানে আমি যে মানে একটু জ্বালা যন্ত্রণা তাও নেই, মানে ঠান্ডায় বেসত হয়ে গেছে। আমাদের দেশে একটা প্রবাদ আছে না, শীতের টুট টুট, সেম অবস্থা আমার। এখন রুমে গিয়ে কম্বলের তলে ঢুকে যেতে হবে অথবা হিটার নিতে হবে। যেহেতু দেখি হোটেল, ভালো হোটেল বুক করছি, ডিলাক্স হোটেল, তো ওখানে গিয়ে ওই হোটেল নিয়ে আলাদা ব্লগ বানাবো। তাই আমি আজকে আমার এই ট্রেন জার্নি ইতি টানতে যাচ্ছি। আপনাদেরকে কিছু ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হলো যে 15 মানাত দিয়ে কিন্তু আমি আসছি গাঞ্জা। কোনখান থেকে আসছি? বাকু থেকে, আজারবাইজানের বাকু থেকে গাঞ্জা আসছি 15 মান্নাত দিয়ে। তো 15 মানাত মিন হলো যে আপনি অ্যারাউন্ড $8 আপনি ধরে রাখেন, $8 to $9। তো এখন রুম বুক করছে হলো যে আপনার বাংলা টাকা 10,000 টাকা 2 দিনের জন্য, মানে ভালোটা সস্তাও আছে, বাট এখানে বুফের খাবার দাবার ফ্রি পড়বে, তাই ওইটাই বুক করে নিলাম। এখন যাচ্ছি হলো যে আমার রুমের দিকে। অ্যান্ড ট্রেন জার্নির ভিতরে খুব মজা পাবেন, ট্যুরিস্টদেরকে খুব আপ্যায়ন করে। শুধু একটাই সমস্যা হবে, সেটা ওরা ইংলিশ একবারে কম বুঝে, তাও চাইনার চেয়ে অনেক ভালো। তো ইংলিশ না বুঝলেই চলে। তো এই হলো অবস্থা। তো আপনাদের সাথে দেখা হবে আগামীকাল দুপুর 1:30-এ গাঞ্জার হোটেল ব্লগ নিয়ে। কেমন হোটেলে থাকি, কি খাবার দাবার দেই, রুম দেখতে কেমন, বিস্তারিত। আশা করি আমার এই ব্লগগুলো আপনারা দেখে খুব এনজয় করবেন এবং গাঞ্জা সিটির সৌন্দর্য উপভোগ করবেন উইথ আমার সাথে, রুহানের সাথে। আমার এই বিশ্বভ্রমণের যাত্রায় আপনাদেরকে ধন্যবাদ আমার সফর সঙ্গী হওয়ার জন্য। এতক্ষণ কষ্ট করে যারা ভিডিওটা দেখছেন তারা কাইন্ডলি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওখানে ভিডিওগুলো দেখে আসবেন। আপনাদের সাপোর্ট ওখানে প্রয়োজন। আমি কিছুদিন পর হয়তো আমেরিকাতে গিয়ে ব্লগ করতে পারি, আফ্রিকাতেও যেতে পারি ইনশাল্লাহ। আমি ট্রাই করব, আমার যথেষ্ট ট্রাই করব আমি যে আমি বিশ্ব ভ্রমণটা যেন কমপ্লিট করতে পারি। শুধু ভিসা ইস্যু যদি না থাকে, ভিসা নিয়ে বিভিন্ন ধরনের প্রবলেম হয়, তাহলেই মনে করেন যে আমার ট্যুর আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সফল হবে। তো সবাইকে বলে রাখি যে সবাই গিয়ে ইউটিউবে সাপোর্ট করে আসুন, নেম Ruhan vlog, ওখানে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আসুন। আপনাদের ভালোবাসা এখানে খুব প্রয়োজন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।